আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK MARKET চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরা বরাবরের মতো আজকের দিনেও মার্কেটে একটা নেগেটিভনেস দেখতে পাচ্ছি এবং মার্কেটে যদি লেনদেনের কথা বলি, খুবই সীমিত আকারে লেনদেন চলতেছে। এবং এই লেনদেন কমে যাওয়ার পিছনে একটা কারণ হচ্ছে যে আমাদের ফ্লোর প্রাইস দেওয়া হয়েছে। যদি আপনারা দেখেন, গেইনের তালিকায় আছে মাত্র অল্প কয়েকটি শেয়ার, অল্প কয়েকটি শেয়ার। আর যদি আপনারা লুজারের তালিকায় দেখেন, তাহলে দেখতে পারবেন যে কয়েকটি স্টক, যেমন পেনিয়ার ইন্স্যুরেন্স, তারা আজকে হয়তো বা রেকর্ডেড, এর জন্য তাদের 11%-এর মতো নেগেটিভনেস দেখা যাচ্ছে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আজকে রেকর্ডেড। আর বাকি সবগুলা দেখেন 3% এবং তার আশেপাশে এসে হোল্ডেড হয়ে মার্কেট একটা স্টাক অবস্থায় চলে আসছে। অর্থাৎ যেটা এবছরের জানুয়ারি মাসে যেই ফ্লোর প্রাইসটা তুলে দেওয়া হয়েছে, সেটাকে আরও সুপরিকল্পিতভাবে ফেলে দেওয়ার জন্য এই কর্মযোগ্য তৈরি করা হচ্ছে বলে আমি মনে করি। মার্কেটে যদি এই ফ্লোর প্রাইস না থাকতো, তাহলে আজকে মার্কেটে মনে করেন 1.46%-এর মতো মার্কেট ফল করছে, অর্থাৎ 77 পয়েন্ট ফল করছে। সেই জায়গায় হয়তো বা 177 পয়েন্ট ফল করতো, ঠিক আছে? সেই জায়গায় 177 পয়েন্ট ফল করার পরে মার্কেটে অবশ্যই একটা বায়ার চলে আসতো। বাট মার্কেটে করতেছে তারা প্রতিদিন 70, 80, 100 পয়েন্ট কমাচ্ছে এবং সেই জায়গায় কোনো বায়ার ইন্টারেস্টেড না। কেন একজন বায়ার ইন্টারেস্টেড হবে? সো একজন বায়ার যদি ইন্টারেস্টেড করতে হয়, তাহলে তাকে সেই মার্কেটের অপরচুনিটি দিতে হবে, তাকে বাই এবং সেল করার অপরচুনিটি দিতে হবে। বাট আমাদের মার্কেটে শুধু বাই করার অপশন আছে, সেল করার অপশন নাই। সাপোজ আমি এই জায়গায় আমরা নেট এটাকে এখন চাইলে আমি ইচ্ছা মতো বাই করতে পারবো, বাট যখন আমি সেল করতে যাব তখন সেল করা যাবে না। এই জায়গায় কেউ চাবে না যে তার মানিটাকে এই জায়গায় স্টাক করতে, এবং সবাই চায় যে সেফ থাকার জন্য। বাট আমার এই জায়গায় সেফটি নাই। আমি যদি সকালে ফার্স্ট আওয়ারে যদি সেল না করতে পারি, দেন আমাকে এই জায়গায় সেল করার কোনো অপশনই নাই, ঠিক আছে? সো সো মার্কেটকে আমি মনে করি যে পরিকল্পিতভাবে এই জায়গায় ফল করানোর চেষ্টা করতেছে এবং এক পার্টি অবশ্যই বেনিফিটেড হচ্ছে, যারা প্রতিদিন 200 কোটি 300 কোটি টাকার শেয়ার বাই করতেছে এবং তারা হিউজ আকারে একটা প্রফিট করবে সামনের দিকে। এবং এটা আমাদের মতো যারা সাধারণ বিনিয়োগকারী আছে তাদেরকেই অধিক মাত্রায় ঠকানো হচ্ছে বলে আমি মনে করি। এবং এমন পর্যায়ে চলে আসছে যে এক একটা স্টক যেগুলা অকল্পনীয়, যে এইগুলো স্টক এইরকম প্রাইসে আসার কোনো প্রশ্নই আসে না, বাট সেগুলা বাস্তবায়ন হচ্ছে। এবং এখানে কোনো স্টকই সেফ না যে এই স্টকটার পি কম, এই স্টকটার গ্রোথ ভালো, এই স্টকটা এরকম সেরকম, বাট কোনো কিছুই কাজ করতেছে না। মার্কেটে কাজ না করার পিছনে মার্কেটে কনফিডেন্সটাকে নষ্ট করে দেওয়া, কনফিডেন্স। দেখেন, আমি আপনাদেরকে এর আগেও একটা ট্রেন্ড লাইন ড্র করছি, সেই জায়গায় আমি আপনাদেরকে বলছি যে মার্কেটে একটা সাপোর্ট আছে, স্ট্রং একটা সাপোর্ট, সেই সাপোর্টটাও আমি দেখানোর চেষ্টা করছি। এবং এই সাপোর্টটা কিন্তু কাছাকাছি, খুবই কাছাকাছি চলে আসছে। নিয়ার অ্যাবাউট আর হয়তো বা 15-20 পয়েন্টের মতো ডিফারেন্স আছে বর্তমানে আজকে মার্কেট যে যে দাঁড়াই আছে। সো এই আমার যেটা আশা সেটা হচ্ছে যে মার্কেট এই সাপোর্টের কাছাকাছি এসে মার্কেট একটা বাউন্স করবে, বাউন্স করে হয়তো বা পরবর্তীতে সে আবারও নিচে আসতে পারে। কারণ ইকোনমিক কন্ডিশন অনুযায়ী, দেশের ইকোনমিক কন্ডিশন অনুযায়ী মার্কেট হয়তো বা আরও কিছু কারেকশন করতে পারে, বাট যেটুকু কারেকশন করছে সেইটুকুর একটা হাফ যদি বাউন্সও যদি দেয়, দেওয়া উচিত আমি মনে করি। কোনো মার্কেটই আসলে এভাবে তির্যক গতিতে পড়ে না। সো দেখা যায় যে মার্কেটে একটু আপ হয়, একটু ডাউন হয়, আবার একটু আপ হয়, আবার একটু ডাউন হয়। আর এই জায়গায় একটা বিশেষ জিনিস, বিশেষ একটা বক্তব্য যে মার্কেট যদি এই জুনের মধ্যে এসে যদি মার্কেট কনসলটেট করে দেন, এই উপরের যে ট্রেন্ড লাইনটা ডাউন ট্রেন্ডকে যদি ব্রেক করতে পারে, তাহলে আমরা এবং মার্কেট যদি 5215-র উপরে যদি থাকতে পারে, দেন আমরা আশা করি যে মার্কেট হয়তো বা আস্তে আস্তে রিকভার করে ফেলবে এবং আমরা একটা ট্রেডের অপরচুনিটি পাবো। দেখেন যে অবস্থা মার্কেটে, সেই অবস্থায় কিন্তু আমরা কিন্তু কোনো আইটেমে বা কোনো স্টকে কোনো বেনিফিট করতে পারতেছি না। আমরা আসলে ক্ষতিগ্রস্ত এবং আমাদেরকে আসলে দেখার মতো কেউ নেই। যদি দেখেন বর্তমানে যে সাপোর্টটা আছে সেই সাপোর্টটা যদি ব্রেক করে আসলে আমাদের আসলে আর যাওয়ার জায়গা নাই। সেই সাপোর্টটা দেখেন, আমি উইকলি চার্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন 2021 সালে, আমি এটা আগেও বলছি আপনাদেরকে, 2021 সালে মার্চের সময় আমরা দেখছিলাম যে এই জায়গায় সাপোর্টটা নিছে এবং সাপোর্ট নিয়ে খুব তীব্র গতিতে উপরের দিকে উঠছে। সো আমাদের সেই জায়গা থেকে আসা যে মার্কেট এই জায়গা থেকে মার্কেট রিকভারি করা শুরু করে দিবে আর কারেকশন করবে না। আর যদি মার্কেট বাই চান্স এই জায়গা থেকে এই লেভেলটাকে যদি ব্রেক করে, তাহলে আমাদের হয়তোবা আমরা 4800 পয়েন্টে আমরা একটা সাপোর্ট পেতে পারি। আর যদি সেটাকেও ব্রেক করে আমরা 4400 পয়েন্টের বা 450 পয়েন্টের কাছাকাছি আমরা চলে আসতে পারি। যেটা আমার কাছে 2 মাস আগেও একটা অসম্ভব চিন্তা ভাবনা ছিল যে মার্কেট 5000 লেভেলে চলে আসবে কিনা। এখন আমার চিন্তা যে মার্কেট 4800 পয়েন্টে যদি ঘুরে যায় তাও ভালো। বাট মার্কেটে যে জায়গায় বর্তমানে সাপোর্ট লেভেল আছে সেই জায়গাটা খুবই স্ট্রং একটা সাপোর্ট লেভেল এবং সেই জায়গা থেকে মার্কেটের উচিত কিছুটা হলেও অ্যাটলিস্ট 5 to 6% হলেও মানুষকে একটা বেনিফিট দেওয়া এবং দেন যা করে সেটা তার বিষয়। বাট মার্কেটে যেইটুকু কারেকশন করছে সেই জায়গায় এগেনস্টে যদি আমি 5 to 6% recovery দিয়ে আবার যদি ডাউন করে তাও কিন্তু মেনে নেওয়া যাবে। বাট যদি এটা কন্টিনিউয়াস থাকে তাহলে কিন্তু এটা আসলে মানা যায় না। সো আপনারা আপনাদের বিনিয়োগটা অবশ্যই বুঝে শুনে করবেন এবং ভালো স্টকের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ দিন শেষে ভালো স্টকগুলো কিন্তু আপনাকে একটা ডিভিডেন্ড দিয়েও সেভ করবে। বাট খারাপ স্টকগুলো কোনো ডিভিডেন্ডও দিবে না, কিছু দিবে না। এবং এখন যেটা করার চেষ্টা করবেন, কম প্রাইসে বাই করার চেষ্টা করবেন যতটুকু সম্ভব। আপনি সব স্টকই মোটামুটি তার ঐতিহাসিকভাবে লোয়েস্ট পজিশনে আছে এবং বা এর কাছাকাছি আছে। 95% স্টকই তার ঐতিহাসিক প্রাইসে আছে। সো এটা গুড টাইম ফর বাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো স্টক সম্পর্কে মতামত চান, আমি আপনাদেরকে সাহায্য করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।